আজকে আমরা আলোচনা করব সাঁতরা পাবলিকেশনের ইতিহাস পরিচয় দাশগুপ্ত কর পাহাড়ি এই বইটির পঞ্চম অধ্যায়। এর আগে তোমরা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অধ্যায় দেখে না থাকলে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, বা আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেবো, সেখান থেকে দেখে নিতে পারো। ওকে my dear student, আজকের ক্লাসে তোমাদের প্রত্যেকে জানাই welcome welcome. দেখো, আজকের লেসনের নাম হচ্ছে বিকল্প চিন্তা ও উদ্যোগ, 19 শতকের মধ্যভাগ থেকে 20 শতকের মধ্যভাগ পর্যন্ত বৈশিষ্ট্য পর্যালোচনা, পঞ্চম অধ্যায়। ওকে, তাহলে শুরু করা যাক আর দেরি না করে। দেখো, নাম্বার 1 প্রথমে বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। তাহলে নাম্বার 1, ভারতে প্রথম মুদ্রণ প্রযুক্তির সূত্রপাত হয়েছিল কত হয়েছিল? নাম্বার অপশন এ 1887 খ্রিস্টাব্দে, অপশন বি 1600 খ্রিস্টাব্দে, অপশন সি 1717 খ্রিস্টাব্দে, অপশন ডি 1556 খ্রিস্টাব্দে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1526 খ্রিস্টাব্দে। ওকে, তারপরে বলছে নাম্বার 2, উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর প্রকাশিত পত্রিকাটির নাম। Option A Somprakash, option B Sadhana, option C Sandesh, option D Samachar Chandrika. তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে সন্দেশ। সঠিক অ্যান্সার সন্দেশ। নাম্বার 3, বসু বিজ্ঞান মন্দির এর প্রতিষ্ঠাতা ছিলেন Jagadish Chandra Bose, option B Subhash Chandra Bose, option C Prafulla Chandra Roy, option D Satyendranath Bose. সঠিক অ্যান্সার হচ্ছে জগদীশচন্দ্র বসু। আমরা প্রত্যেকে জানি ছোট থেকেই, তাই না? তারপর 4 নম্বর, শান্তিনিকেতন প্রতিষ্ঠিত হয়েছিল option A 1893, option B 1895, option C 1901, option D 1903। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে 1901। সঠিক অ্যান্সার 1901 খ্রিস্টাব্দে। ক্লিয়ার? তারপরে 5 নম্বর, ভারতে হাফটন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন option A Upendra Kishore Roychowdhury, option B Sukumar Ray, option C Panchanan Karmakar, option D Charles Wilkins. তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে উপেন্দ্র কিশোর রায় চৌধুরী।
সি নাম্বার, বিশ্বভারতী প্রতিষ্ঠা করেন option A Ishwarchandra Vidyasagar, option B Rabindranath Thakur, option C Swami Vivekananda, option D Debendranath Thakur. সঠিক অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো শূন্যস্থান পূরণ। তাহলে শূন্যস্থান পূরণে বলছে যে নাম্বার 1, সংবাদ কৌমুদী প্রকাশ করেছিলেন ড্যাশ। কে প্রকাশ করেছিলেন? তাহলে সঠিক অ্যান্সার হবে রাজা রামমোহন রায়। ক্লিয়ার? রাজা রামমোহন রায়। ক্লিয়ার? শূন্যস্থানে তোমরা লিখে নেবে রাজা রামমোহন রায়। তারপরে 2 নম্বর, ইন্ডিয়ান কাউন্সিল আইন পাস হয় কত খ্রিস্টাব্দে? 1861 খ্রিস্টাব্দে। 1861 খ্রিস্টাব্দে। তারপরে বলছে যে 3 নম্বর, পূর্ববঙ্গের একটি বিখ্যাত ছাপাখানা ছিল ড্যাশ। পূর্ববঙ্গের একটি বিখ্যাত ছাপাখানা কী ছিল? সঠিক অ্যান্সার হবে বাঙ্গাল। দেখো 3 নম্বরের সঠিক অ্যান্সার হবে বাঙ্গাল। ক্লিয়ার? তারপরে দেখো 4 নম্বর, শিক্ষার বাহন প্রবন্ধটি লিখেছিলেন কে? শিক্ষার বাহন প্রবন্ধটি লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে 4 নম্বরের সঠিক অ্যান্সার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। ওকে, শূন্যস্থানে তোমরা লিখে নাও। তোমরা অবশ্যই খাতা পেন নিয়ে বসবে, সঙ্গে সঙ্গে অ্যান্সারগুলো করে নাও। তারপরে 4 নম্বর, ঠিক ভুল নির্ণয় করো। বলছি বাংলার প্রথম সাপ্তাহিক পত্রিকা হিন্দু প্যাট্রিয়ট, তাহলে এটা হবে মিথ্যা, ভুল। নাম্বার 2, ব্যাপটিস্ট মিশন কলকাতায় প্রতিষ্ঠিত হয়েছিল, তাহলে এটা কি হবে? এটাও মিথ্যা। তারপরে কলকাতা বিজ্ঞান কলেজের প্রতিষ্ঠাতা তারকনাথ পালিত, তাহলে এটাও হচ্ছে মিথ্যা।
তারপরে 4 নম্বর, 4 নম্বর বলছে যে 1817 খ্রিস্টাব্দে স্কুল বুক সোসাইটি স্থাপিত হয়, সঠিক, সত্য। 5 নম্বর, উপেন্দ্র কিশোর ছিলেন দ্বারকানাথ ও কাদম্বিনী গাঙ্গুলির পুত্র, এটা হয়ে গেল তোমার মিথ্যা, মানে ভুল। ওকে, দেখো এবার আমরা আসি স্তম্ভ মেলাও। নাম্বার 1-এ বলছে যে বেঙ্গল গেজেট, তাহলে এটা কি হবে? বেঙ্গল গেজেট হবে James Augustus Hicky, James Augustus Hicky, Bengal Gazette. তারপরে সমাচার দর্পণ, সমাচার দর্পণ হবে জোশুয়া মার্শম্যান, সমাচার দর্পণ জোশুয়া মার্শম্যান। তারপরে সংবাদ প্রভাকর, সংবাদ প্রভাকর হবে তোমার ঈশ্বরচন্দ্র গুপ্ত। তারপরে নাম্বার বলছে মিরাত উল আকবর, তাহলে এটা যেটা বাকি থাকছে সেটাই রায় রামমোহন রায়, সেটা বলার অপেক্ষা রাখে না, তাই না? তারপরে আসি 2 নম্বরে, বলছে সমাচার দর্পণ, সমাচার দর্পণ কত খ্রিস্টাব্দে? 1818 খ্রিস্টাব্দে। বঙ্গদূত, বঙ্গদূত বি নাম্বার 1835, এটা দেখবে তোমাদের বইয়ে দেওয়া আছে 1830 দেওয়া আছে, ঠিক আছে, তোমরা টেক্সটে দেখে নিতে পারো। তাহলে এখানে 30 অপশান নেই, সেহেতু আমরা 35 মারবই, তাই না? তারপরে বলছে সমপ্রকাশ, সি নাম্বার, সি নাম্বার হয়ে যাবে 1858, সি নাম্বার 1858। তারপরে নাম্বার সন্দেশ, সন্দেশ 1913 খ্রিস্টাব্দ। ক্লিয়ার? তোমরা এই সংবাদ বঙ্গদূতটা দেখে নিতে পারো তোমাদের text book, 1830 খ্রিস্টাব্দে লেখা আছে, দেখে নিতে পারো। এরপরে আমরা আসি বিবৃতিমূলক ব্যাখ্যা। নাম্বার 1 বিবৃতি বলছে ঊনবিংশ শতাব্দীতে ছাপা বইয়ের চাহিদা বৃদ্ধি পায়। তাহলে এখানে আমি দেখো ডাইরেক্ট সঠিকটা বলে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ওকে, দেখো এখানকার সঠিক ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা 2, এ সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়। নাম্বার 2 বিবৃতি যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি মুদ্রণ শিল্প বিস্তারের প্রচেষ্টা করেছিলেন, এর সঠিক ব্যাখ্যা হচ্ছে নাম্বার 3, ভারত সম্পর্কে বিভিন্ন তথ্য জানা ও কোম্পানির অন্যান্য কর্মচারীদের জানানো ছিল বিশেষভাবে প্রয়োজনীয়।
তারপরে আমরা আসি অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী। বলছে নাম্বার 1, দেখো কলকাতায় প্রথম কে ছাপাখানা প্রতিষ্ঠা করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হবে James Augustus Hicky. Number 2, কবে দেশীয় ভাষার সংবাদপত্র আইন প্রণয়ন হয়েছিল? 1878 খ্রিস্টাব্দে। নাম্বার 3 বলছে you Roy and sons কে প্রতিষ্ঠা করেন? সঠিক অ্যান্সার হবে 3 নাম্বার উপেন্দ্র কিশোর রায় চৌধুরী। নাম্বার 4, বসুবিজ্ঞান মন্দির কবে স্থাপিত হয়েছিল? বসুবিজ্ঞান মন্দির স্থাপিত হয়েছিল 1917 সালে। বিশ্বভারতী শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কী? এর অর্থ হচ্ছে পৃথিবীব্যাপী সংস্কৃতি। দেখে নাও তোমরা এর অ্যান্সারটা, এই যে দেখো আমি লিখেছি, এইখান থেকে তোমরা লিখে নাও খাতাতে বানান সহ। 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর answer. Okay, clear my dear student? Number 1-এর answer James Augustus Hicky, number 2 1878, number 3 Upendra Kishore Roychowdhury, number 4 1917, number 5 Visva Bharati শব্দের উৎপত্তিগত অর্থ পৃথিবীব্যাপী সংস্কৃতি। ক্লিয়ার? আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে, এবং তোমরা কোন কোন রাইটারের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। ওকে, তোমরা যেই বইয়ের সমাধান চাইবে সেই বই আমি সমাধান করে দেব তোমাদের জন্যে সব সময়।